অধীন তিত দুইশো তিনের ঘর কন্যা গো।
হয়েছে হয়েছে।
বাস জাঙ্গিয়ে আবে রেডি করে
একটা আছে, একটা।
একটা তো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ। আরে ওসব কথা বললে বন্ধু হ্যাঁ, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার ফাটা মিলাইতে পারলে সঙ্গে যাব আমি বন্ধু হে। ও বন্ধু হ্যাঁ, আরে ও বন্ধু সেসব কথা জানি, চার সাদা চার
চার সাদা তাইলে তাইলে ও চার ফাটা, হেট খেপি ফাটা তো হাতের তলারে।
সাদা নাই, ফাটা গো। হ্যাঁ তো বলে দাও।
তাহলে শুনেলে ওরে জাম ফাটা আম ফাটা গো,
রূপাকে ছুঁড়ে ফেলে দে না।
কি হলো?
জাম আম এগুলো ফাটা হয় না হয়েছে?
তাহলে ও তাহলে আমরা হেরে যাবো না কি গো?
ও হেরো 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 হেরে গেছে, হেরে গেছে,
হেরে যাচ্ছ, হেরে যাচ্ছ।
ওরে দাঁড়া দাঁড়া, ওরে এ সর সর সর।
কাটতে হবে, কাটতে হবে,
হ্যাঁ ও ছুরি মনে করছে আমার বাচ্চাতে ফেলিয়ে দেবো। আরে মরদ কা বাচ্চা, শালা লম্বা লাগাইল পায় না বে, চা গাইতে পারবে না, খাম খাই করছে, চা গাইতেই পারবে না,
চাকা বাজবে,
সারা জীবন একা চা গাইতে পারতো না। সারা তিন তিনটে পালোয়ান লেগেছে, তাহলে আমি কেমন পালোয়ান?
টঙ্কার হয়ে গেছে না?
তাহলে শুনেলে
বলে দাও।
ওরে জব ফাটায় আর গোম ফাটা গো, আরে ও কন্যা আর ফাটা খাজুরের আঠি, তার চেয়ে অধীনে ফাটা তাই রে নাই রে নাই রে নাই রে নাই রে,
তাই রে তাই রে নাই রে নাই রে মানেটা কি বলে দাও।
হ্যাঁ
এই এই তুমি এইরাম এরাম আঙুল ভাগ করে করে কি দেখছিলে?
তাই রে নাই রে।
এই তাইরে নারে নাকি, তাইরে নারে কি?
হ্যাঁ বুঝলি গো?
এই বলো তাড়াতাড়ি, বুঝিয়ে বলো।
হ্যাঁ বলবো,
হ্যাঁ
জব ফাটা,
হ্যাঁ
হ্যাঁ
গম ফাটা,
হ্যাঁ
হ্যাঁ,
খাজুরের আটি ফাটা,
হ্যাঁ,
আর একটু ফাটা।
আরেকটা বলো।
একটু ফাটা তোদের কাছে আছে?
এই কি আছে?
কি গো নাই? বলি দাও, বলি দাও।
এ বলো।
একটু ফাটা তোদের কাছে আছে?
আমাদের আমাদের কাছে কোথায় আছি, কোন জায়গায় আছি, তোমাকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে।
কি ঝামেলায় পড়ে গেলাম। ওদের এবার ফাটা কুত্তা আছে, এবার আঙ্গুল দিয়ে দেখিয়ে দে। আহ অবশ্যই বলি দেবো।
বলে দাও, বলো,
মাননীয় দর্শক বৃন্দগণ, আমার শিমুলিয়ার মা বোন মনে মনে ভাবছে এই যে ফাটা বকুনি বলছে না, ইয়ং ছেলেরা আবার কুতু কুতু করছে, তাই খারাপ ভাববেন না। যখন আমি এই প্রশ্ন করেছে, ফাটার প্রশ্ন নিশ্চয় দেবো। তাহলে ওদের ফাটাটা কোথায় আছে, কোন জায়গায় আছে অবশ্যই দেখাবো। কেন এখানে আমার মা বোন সবাই আছে। ভাষাটা মনে হচ্ছে খারাপ, না খারাপ নয়, খারাপ উচ্চারণ আমি করতেই পারবো না। কেন আমি সবাইকে মায়ের দরজা দিই, মা হচ্ছে সব থেকে বড়। তাই ওদেরকে বলে দিচ্ছি, তাহলে জেনে নে।
বলে দাও।
ওরে জব ফাটায় আর গোম ফাটা গো, আরে ও কন্যা, আর ফাটা খাজুরে রাখে, তার চেয়ে অধীন ফাটা
বলো বলো।
তোমার মাতার শীতে কন্যা গো। এই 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 ঘুর, এই খুল, এই এই ছোড়, ঘুর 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 ঘুর।
করতে হবে, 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 করতে হবে। ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমার শরীর দুর্বল, আমার বন্ধু এসে কই কই রে? আমার বন্ধু কোথায় গেল?
তোমার বন্ধু চলে গেছে।
হ্যাঁ, মহিবুল কোথায় গেল? ও বারে বারে বলছে আমাকে লিখি, তাই পালাইছি। হ্যাঁ, এবার কি মিছিল রে ভাই, মেয়ে ছেলেদের করা করা মিছিল দেখিনি, ঢেক ঢেক মিছিল দেখেছি।
দেখে নাও, দেখে নাও।
কি করতে হবে?
আমাদেরকে ক্ষমা করতে হবে।
আমি পারবো না।
কেন?
শিমুলের ছেলেধাকে তুমি অপমান করেছো, শিমুলের ছেলেধাকে বলেছো লুঙ্গি গামছা জাঙ্গিয়া সব কাচতে হবে। ক্ষমা চাইলে এই শিমুলের ছেলেধার সঙ্গে ক্ষমা চেয়ে নিতে হবে। ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও।
আরে ক্ষমা চাও তো।
এই ক্ষমা চাইছি তাহলে।
হ্যাঁ চাও।
ওগো আমার ভাইরা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার দাদারা, আমাদেরকে ক্ষমা করে দেন।
বাবা মনে হচ্ছে কবাডি খেলছে, ক্ষমা চাইছে না। আমার দাদারা, আমার ভাইরা, আমার বন্ধুরা, মনে হচ্ছে কবাডি কবাডি খেলা করছে। ওইভাবে ক্ষমা দেয়?
তাহলে কেমন করে
ভদ্রভাবে ক্ষমা চাইতে হবে।
বলো?
ও গো আমার শিমুলির দাদারা,
ওগো আমার শিমুলির দাদারা,
ওগো আমার শিমুলিয়ার দাদারা,
ও গো আমার শিমুলির ভাইরা,
ওগো আমার শিমুলির ভাইরা,
ওগো আমার শিমুলিয়ার ভাইয়েরা,
ও গো আমার শিমুলির ভাতাররা,
এই
এই সবাই কি ভাতার হবে?
সবাই কেন ভাতার হবে?
তাহলে
এই দাঁড়িয়াল ভাতার হবে আর লে মন্টু চিটেলে
এই মন্টু আছে জেলে।
থাকা মন্টু জেলে পাঠিয়ে দিচ্ছে শিমুলিতে তিনশো খানা ছিলে চেলে
এই তাহলে
চেলে।
ওগো আমার টিয়ারা,
বাবা
ও আগে টিয়া মানে খাঁচাই ভরি লঙ্কা খাওয়াবে। বুদ্ধি দেখ, আহা তোমাদের বুদ্ধি রে। গেমে টিয়া রে।
ওগো আমার সোনারা,
ও আমার সোনারা।
হ্যাঁ দি কিস্তি দিনে বন্ধক দিবে, দি কিস্তি দিবে, খালি মজা দেখো। দাঁড়া দাঁড়া, ওইটা আবার চারটি চশমা দিচ্ছে চোখে রে। ও রাতে দেখতে পাই না, তাই তো চশমা দিয়েছে।
এই শোন,
হ্যাঁ
বল।
একবার ভাতার বললে দোষ নেই।
হ্যাঁ বলিলে
আচ্ছা ঠিক আছে নে বল।
ও গো আমার শিমুলিয়ার ভাতারা,
ওগো আমার শিমুলিয়ার ভাতারা,
তালিয়া তালিয়া তালিয়া। আমার ডাকে রাহানো দে ওলো তুলো আমার জৈবন নদে ভরারে নদী ওলো তুলো, ডাকে রাহানো দে ওলো তুলো আমার জৈবন নদে ভরারে নদী ওলো তুলো। আসতে দাও, বিয়ে পড়ে দাও,
এই বিপড়া,
আসো।
ভালো হাতটা দাও কেন?
এই
এই এটা মেয়েদের লক্ষ্মী হাত, শুভ হাত।
ও এইটা লোককে হাত।
এ লক্ষ্মী, এ আইন উন্নতি করে বুঝেছো?
হ্যাঁ।
বলো।
রাম তুলসী বেলের পাত,
রাম তুলসী বালের পাত।
এই বালের পাত না বেলের পাত।
ও আচ্ছা, রাম তুলসী বেলির পাত,
বেল গাছের পাতা, ছড়া ধরে ছুরির হাত।
ছোড়া ধরে ছুরির হাত,
কাই না লা কাই না না।
এই
ঢুকা ঢুকুক ঢুকা ঢুকুক,
এই শোনো, ছুরি যদি নড়ে চড়ে,
ছিঁড়ি ছিঁড়ি লেড়ে ছিঁড়ি।
ছুরির গু ছড়ার মুখে পড়ে।
লবান টবান খাইনি তো? যদি যদি লবান খাইস তাহলে যেন পাঁচে হাগিস না বোন।
বউকে কে বোন বলছে?
লবণ ওর পায়খানাটা হয়েছে, তোমার গিলতে একদম অসুবিধা হবে না। এই
এই বোন বললে কেন?
না, আমার বোনকে স্মরণ করলাম।
ওটা তোমার বউ, বহু।
তাই বলো।
বলছি দড় হাগবি সরাম করে নেমে যাবে, আর লবান খেয়ে হাগবি লটাপটি পড়ে যাবো রে। তোদের তোমার মন্ত্র ভুল হয়ে গেল।
কেন?
এই ছড়ি যদি লড়ে চড়ে
হ্যাঁ
হ্যাঁ
সলেমান তখন চেপে ধরে আশীর্বাদ নেই।
আশীর্বাদ নে।
আশীর্বাদ করি মা।
এই মা কাকে বলছো?
তা আমার মাকে স্মরণ করে আশীর্বাদ করতে হবে না?
তাই বলে তোমার মাকে স্মরণ করছো।
আশীর্বাদ করি মা, তুমি রাড় হও, ষাঁড় হও, তুমি বুলেটের ভুঁই ধান খাও, বুলেট তোমাকে টানতে টানতে নিয়ে যাই খোয়ারে দেখ। এর নাম কি? রহিদুলের কাছে আমি দরখাস্ত জানাবো, রহিদুল ফোন করি বুলেটের কাছ থেকে তোমাকে ছাড়িয়ে দেবে।
বলছে নাম বলি না।
তোমার পেটে যেন ঝিঙি পটল ধরুক।
এই ঝিঙি পটল মানে কি?
হ্যাঁ, ঝিঙি পটল মানে বোঝো না?
না বুঝি না, তুমি বলো।
ঝিঙি মানে বিটি ছেলে আর পটল মানে বেটা ছেলে।
হ্যাঁ ও তাই।
এই আস্তে আস্তে, তাহলে এটা আমার দুলা ভাই হচ্ছে নাকি?
হ্যাঁ দুলা ভাই, হ্যাঁ হয়ে যাক।
তাহলে তাহলে দুলা ভাইকে একটু আনন্দ হয়ে যাক।